আদেশ। জয় মা কামাখ্যা। Rahul bhai Kamakhya ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা বিশ্বজিৎ বাবুর কাছ থেকে, বিশ্বজিৎ নাথ অঘোর পীর, অঘোর পীর, তো এনার কাছ থেকে যে আমরা টোটকাগুলো জানতে চাইবো সেটা হচ্ছে সবাইকে যাতে আমরা বশীকরণ অ্যাকচুয়ালি করতে পারি। সেটা স্বামী স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, অফিস বস হতে পারে, এবং আপনার যদি কোথাও বিয়ে ঠিক হয়ে থাকে, আপনি কোথাও মেয়ে দেখতে গেছেন বা আপনি কোথাও ছেলে দেখতে গেছেন, তাকে আপনার ভালো লেগেছে, কোনো কারণে বিয়ে হচ্ছে না, সেই মেয়ের সঙ্গে বা সেই ছেলের সঙ্গে কোনো রকমের বিয়ে হচ্ছে বা মানে অ্যাকচুয়ালি হচ্ছে না, সম্পর্কটা জুড়ছে না, এবং আপনার বিভিন্ন রিলেটিভ হতে পারে, মা বাবা হতে পারে, ভাই বোন হতে পারে, এবং বিভিন্ন বন্ধু বান্ধবও হতে পারে, এবং প্রেমিক প্রেমিকাও হতে পারে, হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, নন ম্যাটার। তো আমরা জানতে চাইবো মানে সর্বজন বশীকরণ কিভাবে করা যায়, আমরা যাকে খুশি তাকেই মানে নিমেষের মধ্যেই শর্টকাটে সহজে, যেটা আমাদের কাজটা যেন তুলে নিতে পারে, ঠিক আছে, আমাদের যে প্রয়োজনটা সেই প্রয়োজনটা যেন সঙ্গে সঙ্গে আমাদের মিটে যায়। তো আমরা বিশ্বজিৎ বাবু আপনি কন্টিনিউ করুন কীভাবে।
এটা এটা কামদেব বাবা কামদেবের মন্ত্র দিয়ে শুরু করতে হবে। কামদেবের মন্ত্র দিয়ে শুরু করে আপনাকে অশ্বত্থ গাছ বা পিপুল গাছ, আমাদের ওয়েস্ট বেঙ্গল বা কলকাতায় বলে পাকুড় গাছ, পাকুড় গাছের পাতা আপনাকে সংগ্রহ করতে হবে এগারোটি। এগারোটি সংগ্রহ করার পরে আপনাকে যাকে বশ করতে চান, মানে বশীকরণ করতে চান, সেই পাতাটাকে মানে অশ্বত্থ গাছের পাতার উপরে লাল কলম দিয়ে লিখতে হবে। আপনি লিখবেন, লিখে তারপরে মন্ত্রটা লিখবেন। এগারোটা পাতা নিলেন, দিয়ে এগারো দিন আপনাকে এটা করতে হবে। এগারো দিন পাতাটাকে আপনাকে নিতে হবে। এগারোটা পাতা আপনাকে আগে মানে একদিন একদিন করে একটা একটা করে সংগ্রহ করবেন। কাঁচা পাতা সংগ্রহ করবেন। পিপল গাছ বা অশ্বত্থ গাছ, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলে পাকুড় গাছ, পাকুড় গাছের পাতা সংগ্রহ করে যাকে বশ করতে চান, মানে আপনার ছেলে মেয়ে, বাবা মা, কোনো স্বামী স্ত্রীকে এবং কোনো প্রেমিক প্রেমিকাকে, সবাইকে বশ করতে পারেন।
পাকুড় গাছ, পাকুড় গাছ।
বশ করার আগে ওই পাতাকুটি এগারোটি সংগ্রহ করে নাম লিখবেন। এগারোটি পাতায় এগারো জনের নাম লিখলে হবে না, যাকে আপনি বশ করতে চান তাকেই কেবল তারই কেবল নামটা লিখতে হবে। এগারোটা পাতাতে নামটা লিখে মন্ত্রটা আপনাকে বলতে হবে। আপনি মন্ত্রটা লিখতে পারেন, কিন্তু মন্ত্রটা লিখবেন না, কারণ এই পাতা কটাকে আপনাকে পোড়াতে হবে।
সেই জন্যে মন্ত্রটা আপনি লিখবেন না,
মানে অ্যাকচুয়ালি পাতায় লিখবে না, মন্ত্রটা মুখে বলবে।
হ্যাঁ মুখে বলবে, লেখার সময় লিখবে কিন্তু মুখে বলবে।
আচ্ছা, আপনি কন্টিনিউ করুন।
মন্ত্রটা হচ্ছে ওম কামদেবায় নমঃ। এটা কামদেবের বীজ মন্ত্র। এই মন্ত্রটা যখন প্রথম দিন পাতাটা নিয়ে যে যাকে বশীকরণ করবে তার নাম লিখে পাতাটা রেখে দেবে এবং পাতাটা রেখে দেবে এক একাধিক জায়গায়, মানে আপনি যাকে ওয়াশ করতে চান
নির্জন, অ্যাকচুয়ালি নির্জন জায়গায় একা করবে কাজটা, যেখানে কেউ থাকবে না, তাই তো?
নির্জন জায়গায় রেখে দেবে, একা করবে, থাকবে না।
সে রাত্রিবেলা নিজের বেডরুমেও করতে পারে, নিজের বিছানাতেও করতে পারে, নিজের একা একা রুমেও।
হুম, করতে পারে, করতে পারে, কোনো বাইরের জায়গায় করতে পারে।
আচ্ছা আচ্ছা।
করার পরে এগারোটা দিন ওই নামটা মানে মন্ত্রটা জপ করবেন আর পাতাটা লিখবেন। পাতায় লিখে পাতাটা শুকিয়ে নেবেন সূর্যের ছায়ায়, সূর্যের যে ছায়া পড়ে সে ছায়াতে পাতা কটা শুকিয়ে নেবেন। এগারো দিন আপনার যেদিন হয়ে যাবে সেদিনকার দিনে পাতা কটাকে কোনো দেশলায় বা প্রদীপের আগুনে বা আপনি কোনো উনুনের আগুনেও পোড়াতে পারেন, কিন্তু ছাই কটাকে আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে নেওয়ার পরে আপনাকে একটা গোলাপ জল নিয়ে আসতে হবে। যতদিন আপনার যে মানুষটা আপনার যে কোনো লোককে আপনি বশীকরণ করতে চাইছেন, বশমান যতদিন না হবে ততদিন আপনার কাছে ওই গোলাপ জলের মধ্যে ওই ছাইটা পুড়ে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি নিশ্চিতভাবে কোনো কাজ করতে পারেন। আপনার এটা তিন দিনের মধ্যে বশীকরণ, আপনি যাকে বশ করতে চান সে আপনার প্রভাবশালী হবে।
তো আমি বলে দিচ্ছি টোটালে হবে একশো এগারোটা, একশো একুশটা পাতা, একশো মানে টোটালে করতে হবে এগারোটা পাতা এবং এগারো দিন, তাই তো?
এগারোটা পাতা, এগারো দিন।
এগারো দিন, এগারো দিন আপনি ওই মহিলা বা ওই পুরুষের নাম বা আপনার প্রেমিক বা প্রেমিকার নাম বা হাজবেন্ড বা ওয়াইফের নাম ওই পাগড় পাতাতে আপনি ওই লাল ওই যে মার্কার পেনে লিখলেন, ঠিক বলছি তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মার্কার পেনে ওই মানে এগারো দিন ওই এগারোটা পাগড়ের পাতায় আপনি লিখলেন, সে এক্সেট্রা যে হতে পারে, ঠিক আছে, যে কোনো মহিলা হতে পারে, যে কোনো পুরুষ হতে পারে, এবং পদবি সহ কিন্তু আপনাকে লিখতে হবে।
হুম, যে কোনো,
তারপরে যে এগারো দিন আপনার পূরণ হয়ে গেল, ঠিক আছে, লিখলেন, কোথাও রেখে দিলেন নির্জন জায়গায়, কেউ যেন না জানে।
হুম
তো আপনি লেখার পরে টোটালে যখন দেখবেন যে আপনার আর এগারো দিন কমপ্লিট হয়ে গেছে এবং পাতা হয়ে গেছে একশো একুশটি, তারপরে ওই পাতাগুলি আপনাকে কোনো নির্জন জায়গায় পুড়িয়ে ফেললেন, আপনি পুড়িয়ে ফেললেন। এবং যে পোড়ানোর পরে যে ছাই, অ্যাকচুয়ালি বেঙ্গলি মে বলতে হয় ছাই, ভস্মি, ভস্মিটা আপনাকে ওই একটা গোলাপ জল আপনি কিনে নেবেন, দশকর্মার দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ওই গোলাপ জলটার সঙ্গে ওই গোলাপ জলটার সঙ্গে কি করতে হবে, ওই ছাইটাকে?
ছাইটা পুরো পুড়ে দেবে কোনো আলাদা বোতলে বা কোনো একটা জিনিসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কোনো একটা পাত্র বা কোনো একটা প্লাস্টিক বোতলে, যেমন থামস আপ, কোকোকোলা, লিমকা, যে কোনো বোতলের সঙ্গে ওটা ভরে দিল আর কি, ছাইটা ওই বোতলের মধ্যে ঢুকিয়ে দিল।
হ্যাঁ, যে কোনো যে কোনো বোতলে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই ছাইটা ঢুকিয়ে তারপরে ওই জলটা কি করবে?
নিজের কোনো মানে যেখানে একাকী থাকে বা কোনো স্থানে যে যে জায়গায় ও একা থাকে, যে বস করবে, যাকে বস করবে, মানে যে বস করতে চায় তার ঘরের কাছে রেখে দিয়ে যতদিন না বস হবে, মানে এটা তিন দিনের মধ্যে বস হবে।
হুম হুম।
তিন দিনের মধ্যে বস হলে আপনাকে তিন দিন ঘরের মধ্যে রাখতে হবে। রাখার পরে এটা আপনি জলে ফেলতে পারেন বা আপনার ঘরেও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
এটা করলে আপনার কোনো দিন আপনার ওই ছেড়ে আপনাকে যাবে না, যা বলবেন তাই শুনবে, আপনার কথা উঠবে এবং বসবে।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাকচুয়ালি দূর থেকে বশীকরণ হবে আর কি।
হ্যাঁ, দূর থেকে বশীকরণ এটা।
আচ্ছা, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, মানে সর্বজন আর কি, সবাইকে করতে পারবে।
হ্যাঁ, সর্বজন সবাইকে করতে পারে।
আচ্ছা, যারই নাম লিখবে আর কি, যার সঙ্গে যদি তার সঙ্গে কোনো সম্পর্ক থেকে থাকে তখনই কিন্তু বশীকরণটা হয়, আমি যেটুকু জানি।
হ্যাঁ, যার নাম লিখে। হ্যাঁ, হয়। আর কেউ যদি ভাবে আমি ওই রাস্তায় বেরিয়ে যাচ্ছে, যে আমি দেখে নিলাম, দিয়ে আমি নামটা লিখে কোনো কারণে আমি নামটা জেনে নিলাম, দিয়ে বশীকরণ করলাম, এসব ক্ষেত্রে কাজ।
আপনার সঙ্গে সম্পর্ক আগে যা ছিল ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্ক সম্পর্ক খারাপ হয়ে গেছে, ঝগড়া ঝামেলা হয়ে গেছে, তখনই কাজগুলো করতে পারবে।
হ্যাঁ, সেই সব হুম করতে পারেন,
খারাপ কাজে অবশ্যই কেউ ব্যবহার করবেন না।
করবেন না, করলে পরে বিপরীত হয়।
আচ্ছা, খারাপ কাজে কেউ হিতে বিপরীত হয়, তাই না?
হ্যাঁ।
ও, ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আদেশ, জয় মা কামাখ্যা।